খেজুরের ৫টি চমৎকার উপকারিতা যা জানলে আপনিও অবাক হবেন। আপনি জানতে প্রস্তুত তো? নাম্বার ১, রক্তশূন্যতা দূর করে। খেজুরে থাকে উচ্চমানের আয়রন, যা রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, ফলে রক্তশূন্যতা দূর করে। নাম্বার ২, শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। খেজুরে থাকে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, যা শরীরের তাৎক্ষণিক শক্তি যোগায়। নাম্বার ৩, হজমে সহায়তা করে। খেজুরে থাকে প্রচুর ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার ৪, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা মস্তিষ্কের কোষ সুরক্ষায় ভূমিকা রাখে, তাই স্মৃতিশক্তি উন্নত হয়। নাম্বার ৫, হৃৎপিণ্ড সুস্থ রাখে। খেজুরে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম যা রক্তচাপের নিয়ন্ত্রণে সহায়তা করে, তাই হৃদরোগের ঝুঁকি কমে যায়।